বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার শিক্ষক সেলের উদ্যোগে শিক্ষক দিবস উপলক্ষে সমাজ গড়ার কারিগর ও জাতির মেরুদণ্ড স্বরূপ মহান শিক্ষকদের সম্মাননা প্রদান, সংবর্ধনা ও শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই অনুষ্ঠানের সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা বর্তমান রাজ্যের শিক্ষা ব্যবস্থা প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন,
আমরা পশ্চিমবঙ্গে যা দেখতে পাচ্ছি এটা একটা ভয়ঙ্কর, এটা সবাইকে ভাবতে হবে। এর মধ্যে রাজনীতি নেই, এর মধ্যে ধর্ম নেই, এর মধ্যে সম্প্রদায় নেই, এর মধ্যে জাতপাত নেই, এর মধ্যে ভিন্ন মত থাকতে পারে না। আমরা পশ্চিমবঙ্গে গত এক বছরে ৮,২০০ বিদ্যালয় বন্ধ করেছি। ৮,২০০ বন্ধ বিদ্যালয় দুটো কারণে, কোথাও ছাত্র নেই, কোথাও শিক্ষক নেই। এই দুটো কারণে ৮,২০০ বিদ্যালয় বন্ধ হয়েছে। এক ভয়ঙ্কর পরিণতি। এবং পশ্চিমবঙ্গে এবারে যেটা হলো এই শিক্ষাবর্ষে কোনোদিন হয়নি। আমার কোমলমতির ছাত্রছাত্রীদের আমি সম্বর্ধিত করলাম। তারা লড়াই করে কেউ বর্ধমান মেডিকেল কলেজ, কেউ তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আজকে জয়েন্টের ফল প্রকাশ এই যে প্রায় ৩.৫ মাস পরে হলো, এতে আমাদের বর্তমান প্রজন্মের যে ক্ষতি হয়ে গেল, কেন করলেন, কেন, কি তার উদ্দেশ্য, আমি সে ব্যাখ্যায় যাব না। কিন্তু এটা ক্ষমার অযোগ্য অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ। উচ্চ মাধ্যমিকে ফল প্রকাশের পরে ৬ মে ২০২৫ ফল প্রকাশের পরে গত সপ্তাহে ভর্তির প্রসেস চালু করা। আচ্ছা, মাননীয় সরকার বাহাদুর, শিক্ষা ব্যবস্থা ধারক বাহক, তাদেরকে বলবো, আপনারা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি কেন চালু রেখেছিলেন? চালু এই কারণে রেখেছিলেন যাতে গার্ডিয়ানরা বাধ্য হয় টেকনো ইন্ডিয়ার মতো অন্য কোন প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে তারা চলে যায়, বাধ্য হয় চলে যেতে। এটা তো রাষ্ট্র বলেনি, এটা তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের স্বপ্ন ছিল না, এটা তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন ছিল না। এই জন্য তো রাইট টু এডুকেশন বিল ভারতবর্ষের লোকসভায় দলমত নির্বিশেষে সাংসদরা অনুমোদন করেননি। ১,০০০ কোটি টাকা প্রাইভেট ইউনিভার্সিটি কলেজকে ব্যবসা করার সুযোগ করে দিলেন। সব ভালো ছেলে মেয়েরা যাদের বাড়িতে একটু পয়সা আছে, মধ্যবিত্ত উচ্চবিত্ত, একটু মোটামুটি রোজগার আছে, তারা কেউ বসিয়ে রাখলো না। কারণ একটা শিক্ষাবর্ষে 3-3.5 মাস ভীষণ ইম্পর্টেন্ট, ট্রেন চলে যাওয়ার মধ্যে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন, তাই তারা কেউ বসিয়ে রাখেনি, তারা করে দিলেন। এটাকে ক্ষমা করবেন আপনারা? এই শিক্ষা ব্যবস্থার জন্য কি আমরা লড়াই করেছি? আমি কি এই শিক্ষা ব্যবস্থার জন্য কাঁথি প্রভাত কুমার কলেজে ক্লাস 11 থেকে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে লড়াই করেছি? এই জন্যই কি আমরা ন্যাশনাল সোশ্যাল সার্ভিস করে গ্রামে গ্রামে গিয়ে পুকুরের পানা তোলা থেকে শুরু করে অনেক আমাদের ছাত্রাবস্থায় অনেক কাজ আমরা করেছি। আজকে এই যে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস চোখের সামনে দেখছি, এটা মেনে নেওয়া যায় না। এটা রাজনীতি নয়, এটা সময়ের ডাক। এই ব্যবস্থার পরিবর্তন আমরা চাই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।